OMG, Royal Enfield নিয়ে কিভাবে টানতেছে! এই সামান্য এই ঢাল উঠতে গিয়ে এই অবস্থা খারাপ। এইখান থেকে যদি বগা লেকটা আপনাদেরকে আরও একবার শো করি। ভাইয়া, আমার বাইকের স্টার্ট বন্ধ, সাথে ফার্স্ট গিয়ারে নামতে হবে। Beautiful Bangladesh. Good morning everyone, good morning from Boga Lake. তো বগালেকে স্পেশাল একটা এক্সপিরিয়েন্স নেওয়া হচ্ছে। আমরা কিন্তু এখন বগালেকের মধ্যে দিয়া বোটিং করতেছি।
রাইড করতেছি।
সো এই ব্যাপারটার জন্য মোটেও রেডি ছিলাম না। আমরা গতকালকে বগালেকে আসি সন্ধ্যা সন্ধ্যা টাইমে, এরপরে আর কোনো অ্যাক্টিভিটি করা হয় নাই বা তেমন কোনো সুযোগও ছিল না। আর যেহেতু এখানে কারেন্টের ব্যবস্থা নাই, 6টা থেকে রাত 11টা পর্যন্ত জেনারেটর চলে, আর এরপরে সৌরবিদ্যুতের মাধ্যমে জাস্ট আপনারা আপনাদের রুমে ফ্যানটাকে পাবেন, সেইটাও রাত 2টা 3টার পরে না বন্ধ হয়ে যায়। ঘুমটা ভালো হয়েছে, কারণ এইখানকার ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, গরমের প্যারাটা আমাদেরকে খেতে হয় নাই। এখন আসি বগালেকে, আমার সাথে আলামিন। আলামিন, এক্সপিরিয়েন্সটা কেমন?
হ্যাঁ ভাই, এক্সপিরিয়েন্স তো খুব অসাধারণ ভাই, খুব ভালো লাগতেছে।
আমরা একটা ঝাঁপ দিতে পারলে আরো ভালো লাগতো।
হ্যাঁ, বাট ওয়ে নাই, আবার থানচি যাওয়া লাগবে।
তবে এই Boga Lake নিয়ে অনেকের অনেক ধরনের মতামত আছে, অনেকের অনেক ধরনের কমেন্ট আছে। যেমন এইখানে নাকি আগে ড্রাগন থাকতো অ্যান্ড এইটা অনেক ডেঞ্জারাস কিছু, বাট আমাদের কাছে এমন কিছু মনে হয় নাই আগের যুগের কথাবার্তা বা আগের যুগের ব্যাপারগুলা। সো গল্প শুনছি, যেই গল্পটা আপনাদেরকে Motovlog আমি শেয়ার করতে করতে এই Boga Lake থেকে হয়তো বের হয়ে যাব। যদি আপনারা এখন একটু লক্ষ্য করে দেখেন যে আমরা কি করতেছি, অ্যান্ড আমাদের সামনে একটু দেখাই, এই হচ্ছে বগালেকের ভিউ, জাস্ট অস্থির। সামনে আরো একটা বোট, ওই বোটটাতে হচ্ছে মামা আর একজন ভাই। তো এই বগালেকটা একটু ঘুরে দেখার জন্য ট্রাই করতেছি বোট নিয়ে। আর যদি পানির ব্যাপারে বলি, ঠান্ডা পানি। এই বগালেকটা না অনেক বেশি সুন্দর। আমার না এতটাও আইডিয়া ছিল না বগালেকের ব্যাপারে, যেহেতু ফার্স্ট টাইম আসছি। তবে আমার সামনে যেই পাহাড়গুলা, এই পাহাড়গুলাতে যদি উপরের সাইডে কিছু রিসোর্ট টিসোর্ট করে দেয়া যেত, এই সাইডেও আছে, তখন এইখানকার ভিউটা সুপারভাবে পাওয়া যেত, নিচ থেকেও পাওয়া যেত, অ্যান্ড উপরের যেই একটা ফিল, এইটা আমার মনে হয় সাজেককে ফেল করে ফেলতো।
সাজেকের
অ্যান্ড এইখানে পর্যটকের সংখ্যা অনেক বেড়ে যেত। এটা অ্যাকচুয়ালি আমার পার্সোনাল ওপিনিয়ন। অ্যান্ড ওইখানে একটা ঘাট দেখা যাচ্ছে, ওইখানে কিন্তু গিয়ে গোসল করারও ব্যবস্থা আছে। গতকালকে আমাদের কিছু মেম্বার রাতের বেলায় গোসল করছে। মামা, এক্সপিরিয়েন্স কেমন?
আমিও বলছি।
মামা বলার মতো না, একবারে।
ভালো লাগতেছে ভাই? ওহো, বোটে বোটে গুতা। তো এই হচ্ছে এখনকার কাহিনী।
সংঘর্ষ।
একটু পরে বাইক রাইড করবো, বাট বাইক রাইডের আগে বোট রাইডের একটা এক্সপিরিয়েন্স নিয়ে নিলাম এই Boga Lake থেকে। Motovlog করার আগে বা এই Boga Lake থেকে বের হওয়ার আগে আড্ডা চলতেছে, সাথে আছে আমার ইমরান দাদু, সে প্রচুর বিনোদন দিতে পারে, সেই লেভেলের গল্প কালকে আমরা করছি একসাথে। মানে কিছু থাকে না, থাক এই টপিকটাতে একটু সাইডে রাখি। আর আমার সামনে যারা আছে, এই হচ্ছে রেদওয়ান র্যাট রাইডার, নতুন করে আবার রাইডিং জগতে তাকে welcome. And ভাইয়ের নাম যেন কি? শিশির ভাই, রাহাত ভাই। পাগলা কিছু লোকজনকে নিয়ে চলে গেছে, মানে রিফাত পাগলা। ভাইয়া তোমার নাম যেন কি? সবাইকে একটুই করি।
পরশ।
পরশ ভাই। তোমার নাম?
আকাশ।
আকাশে বাতাসে। তারপরে আছে ওইখানে আলামিন, তারপরে বায়েজিদ ভাই, আর স্পেশাল মামা। তো এই যে আমাদের বাইকগুলা রেডি, একটু পরেই হচ্ছে আমরা এখান থেকে বের হয়ে যাব। আর এইখানে একটা স্টল, যে স্টলে হচ্ছে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। অ্যান্ড এই যে Boga Lake পাড়া আর্মি ক্যাম্প, এটা হচ্ছে আর্মি ক্যাম্প। একটু পরেই আমরা এখান থেকে আস্তে আস্তে করে বের হয়ে যাব। তো ওভারঅল আজকের ওয়েদারটা সুপার লাগতেছে, তার সাথে যখন তখন ঝুম বৃষ্টি হবে এটাই মনে হচ্ছে। বৃষ্টি হলে তো আমরা মেঘের দেখা পাবো। অ্যান্ড সবাই অনেক বেশি এক্সাইটেড। কি ভাইয়া, তাহলে আজকে রাইডটা কি মজার রাইড হবে?
আজকে রাইডটা অনেক মজার রাইড হবে। আমরা তো ওই যে বৃষ্টিতে ভিজতে ভিজতে জীবন শেষ হয়ে গেছে, আজকে তো আবার ওয়েদারও সুন্দর। তারপর রাত্রে ড্রাগন ট্রাগন দেখলাম।
একটু ওভার অ্যাক্টিং হয়ে গেল মনে হচ্ছে। এখন আপনাদেরকে এই ফুল বগালেকটা সিএফ মোটর সাথে একটু রাইড করে শো করব। তার আগে শো করি, আমরা কিন্তু আর্মিদের এই রিসোর্টটাতে ছিলাম। উপরে ছিল 4 জন, নিচে ছিল 5 জন। বললাম না, 3-4 জায়গায় ভাগ করে তারপরে আমরা ছিলাম। উপরের রুম রেটটা একটু বেশি, 4000 টাকার মতো নিছে, নর্মালি সময় হচ্ছে এটা 5000 টাকা থাকে। আর নিচের রুমটা ছিল আমাদের জন্য 2500 টাকা। আর এই রিসোর্টটাতে ছিল এই উপর সাইডে রেদোয়ানরা, এখানে ছিল চারজন, 1500 টাকা দিছে। এখন কিন্তু এই বগালেকে পর্যটক নাই বললেই চলে, কারণ এখন টাইমটা হচ্ছে অফ সিজন না অন সিজন, তো সেই ক্ষেত্রে এটা হবে স্বাভাবিক ব্যাপার। অ্যান্ড হ্যাঁ, রাইড করতে করতে চলে আসলাম বগালেকের লাস্টের দিকে। একটা ব্যাপার না আমার খুব বেশি ভালো লাগছে, এই Boga Lake এরিয়াটা আমার কাছে সিকিমের একটা ভাইব দিছে। হ্যাঁ, নামবো না, নামবো না, এই এতটুকুই। এই বগালেকের এরিয়াটা আমার কাছে একটা সিকিম সিকিম ভাইব দিছে। তার কারণ কি শুনবেন, এত পরিষ্কার, কোনো জায়গায় কোনো ময়লা আবর্জনা নাই, নিট অ্যান্ড ক্লিন। আপনারা যদি রোডঘাট দেখেন, আর এইখানকার ভিউটা তো সুপার, আর সামনে যাব না, এইখান পর্যন্তই হচ্ছে পর্যটকরা থাকে। এইখানেও রিসোর্ট আছে, সামনেও রিসোর্ট আছে। এখানে দুটো ফটো ক্যাপচার করা যায়, সামনের ভিউটা দেখছেন, ও মাই গড সুপার। এইখান থেকে যদি বগা লেকটা আপনাদেরকে আরও একবার শো করি, ও মাই গড, জাস্ট আপনারাই দেখেন যে চারিপাশে পাহাড়, মাঝখানে হচ্ছে লেক। অ্যান্ড এইটার গভীরতা কত জানেন? 150 ফুট প্লাস। আর এখন আছি 1700 ফুট উপরে। এই ব্যাপারটা চিন্তা করলেই ভালো লাগে। গতকালকে রাতে আমরা চিকেন ট্রাই করি, ওইটার প্রাইস বা ফুল ভর্তা টর্তা সহ ওইটার দাম ছিল কত? 350 টাকা। আজকে সকালে হচ্ছে খিচুড়ি, ডিম ভাজি, আলু ভর্তা, এইটার প্রাইস ছিল 140 টাকা। সামনেও কিন্তু সুন্দর একটা ভিউ পয়েন্ট। Boga Lake থেকে বের হয়ে পড়লাম। আর বগালেকের এই ফার্স্ট ঢালটা একটু ডেঞ্জারাস আমার কাছে এমনই মনে হয়েছে, তবে এখানকার সৌন্দর্য ছিল এক কথায় অসাধারণ। দুই সাইডে পাহাড়, মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে, খুব একটা দূরে না, এতটুকুই। তো এইটার ফিলটা নেওয়ার জন্য আমি আরও একটা কাজ করব, আমি আমার ফুয়েলটাকে একটু সেভ করব, তার সাথে একটু সাবধানের সাথেই যাওয়ার জন্য ট্রাই করব। কি আলামিন, কোনো সমস্যা? আচ্ছা আচ্ছা, আসো। তো স্টার্ট বন্ধ, দেখি কতটুকু ঢাল আমাদেরকে নামতে হয়। আর সামনের ভিউটা, OMG। ভাইয়া আমার বাইকের স্টার্ট বন্ধ, তেল বাঁচাচ্ছি। সুপার সৌন্দর্যের সাথে সো মাচ রিস্কি।
আল্লাহ ভরসা। আমার পাশে মডিফাইড ইয়ামাহা R15 V3 and আমার সাথে স্পেশাল হায়ার সিসি 300 সিসির সিএফ মোটো। OMG, আপনারা এখন বুঝতেছেন যে আমরা কি ঢাল নামতেছি। এখন আমি ইঞ্জিন ব্রেকটাও ধরবো, ক্লাসটাকে একটু ছেড়ে দিই। গাড়িটা আরও বেশি জমে গেছে। ও মাই গড, ওরা তো অনেক সামনে চলে গেছে। ও হো হো, ও এক্সপিরিয়েন্স ওভারলোডেড। সামনে থেকে একটা অ্যাপাচি আসতেছে, তাকে সাইড দিতে হবে। আসলে ভয় করলে ভয়, ভয় না করলে কিসের ভয়, ব্যাপারটা এমনই। জাস্ট আপনার সাহস থাকতে হবে, সাথে ফার্স্ট গিয়ারে নামতে হবে, দুইটা ব্রেককে খুব সুন্দরভাবে প্রেস করতে হবে, প্রয়োজনে ইঞ্জিন ব্রেকটাকেও ইউজ করতে হবে। ফার্স্ট টাইম বগালেকে আসলাম, এক্সপিরিয়েন্সটা ছিল সুপার। তার সাথে কিছু ব্যাপার আমার কাছে ভালো লাগে নাই, যেমন এই গাইড টাইডের ব্যাপার, হোটেল টোটেলের ব্যাপার। হোটেল টোটেলের ব্যাপার বলতে এখানে ছোটোখাটো একটু সিন্ডিকেট আছে, এটাই মনে হয়েছে। আস্তে আস্তে ব্যাপারগুলো ক্লিয়ার হয়ে যাবে। তবে ও হো রেডি ভাইয়া, আমার গাড়ি স্টার্ট। ওকে, এখন আমাদেরকে ঢাল উঠতে হবে। সেরা মাম্মা, OMG, royal Enfield নিয়ে কিভাবে টানতেছে, ওকে তো ধরাই যাবে না। ও যে টানটা দিছে, আমি টোটালি ভয় পেয়ে গেছি।
আমি তো ভয় পেয়ে গেছি, আমি কই রয়্যাল এনফিল্ড এরকম টানে কে? এই যে পাগলা ঢাকার রাইডার, কে জানতো? মাত্র যাইতেছো তুমি, যেমনে টান্ডা দিছো আমি তো ভয় পেয়ে গেছি ভাই। ও মাই গড, রয়্যাল এনফিল্ড অবস্থা মজা আছে, মজা আছে না, চিল করবা খালি, চিল। OMG, এই সামান্য এই ঢাল উঠতে গিয়ে এই অবস্থা খারাপ।
আনইজি ফিল করতেছে এমনি নিজে, আমি আনইজি ফিল করছি, তাহলে দুজনে আনইজি ফিল করলে তো যাওয়া যাবে না ভাই।
হ্যাঁ শোনা, আমি বলি, ওই আনইজি ফিল করতেছে। GSX আর কেন কালকে ফেজার নিয়ে উঠে গেছে, ওই লাস্টের ঢালটা একটু বুঝে শুনে উঠো আর কি। আর চোখের অবস্থা খারাপ, মানে ঢাকা থেকে ডাইরেক্ট আইছো না? আর বেশি না, আর 5-7 কিলো আছে আর কি। এই তাহলে বিদায়, হ্যাঁ, আল্লাহ হাফেজ। এই ঢালটা উঠতে গিয়েই অবস্থা খারাপ হয়ে গেছে ওই GSX আর রাইডারের। ও মাই গড, এইখান থেকে ভিউটা দেখেন জাস্ট। পরিচিত ভাই ব্রাদার একসাথে অনেকেই আসছে, তবে ওকে আমি দেখি হুট করে রয়্যাল এনফিল্ড নিয়ে যে টান্ডা দিছে, আমি ভাবছি ওকে ধরবো আমি, বাট না, ও তো একটু আগে আমাকে ক্রস করছে। পরে দেখলাম যে না, পরিচিত ভাই ব্রাদার আর রয়্যাল এনফিল্ডের মজাটা নেওয়ার জন্য ট্রাই করতেছে। তো ওদের যে ব্যাপারটা, সেই ঢাকা থেকে সোজা Boga Lake, মানে 370 কিলোমিটার থেকে 80 কিলোমিটার রাইড করতে হবে I think. চোখ টোটালি লাল হয়ে গেছে। মানে বাইকাররা জানে কিভাবে একটা জায়গাতে যেতে হয়, তাদের যতই কষ্ট হোক ঘুম চোখে নিয়ে লং টাইম বাইক রাইড করতে করতে, যেমন আমাদেরও কিন্তু প্যারা হয়েছে, তারপরেও আমরা ফাইনালি চলে আসছিলাম এই বগালেকে। বাট আমাদের একটা ব্রেক ছিল Bandarban এ। এখানে আরও একটা বাইকার্স গ্রুপকে দেখা যাচ্ছে, যেখানে নাম্বার টাম্বার সব কিছু এন্ট্রি করতে হয়, যাবার টাইমে আমরা এন্ট্রি করছি। আচ্ছা, এই ড্রাগন ফলের দাম কেমন?
এগুলো বড় হচ্ছে 100 আর মাঝারি হচ্ছে 80, 50।
কেজিটা কেজি না?
আমরা বাড়িতে মিলাইয়া।
এগুলো কি পাহাড়েই চাষ হয়? আচ্ছা আচ্ছা, 100 টাকা আর 80 টাকা কেজি, যেটা ঢাকা শহরে দাম I think 250-350 টাকার মতো। চলে আসলাম রুমা বাজারে, আর এটা হচ্ছে রুমা বাজার ব্রিজ। সামনেই সব দোকানপাট বা বাজার, যেটাই আপনারা বলেন। অনেক ভিড় কিন্তু, কালকে বিকেল বিকেলে গেছি, বিকেলে এতটা ভিড় ছিল না। বাজারটার মধ্যে অনেক ইউনিক ব্যাপার আছে, এখানে একটা রাত থাকা গেলে I think ভালো হতো।
শার্ট টার্ট সব ওপেনলি বিক্রি হচ্ছে, তারপর আম, ডাব, সামনে একটা মন্দির। আর চলে আসলাম পর্যটক গাইড সমিতি কার্যালয়ের সামনে। আমাদেরকে এই রাইডটাতে সাথে থেকে গাইড করছেন হচ্ছে ভাই, আপনার নাম? মোহাম্মদ আলী ভাই। মোহাম্মদ আলী ভাই, ওনার সাথে পরিচিত হইছি রাসেলের মাধ্যমে, তারপর ওনার নাম্বার নিয়ে ওনার সাথে কথা বলি, কথা বলার পরে ওনার সাথে সব কিছু ফাইনাল হয়। ভিডিওর মধ্যে ডিস্টার্ব কেন করো?
ভাইয়া তুমি অনেক দুষ্ট হয়ে গেছো।
তো ব্যাপার হচ্ছে যে এই মোহাম্মদ আলী ভাই আমাদের সাথে যেহেতু ছিলেন, তো লাস্ট 2 দিনের মানে গতকালকে প্লাস আজকের ওনার ব্যবহারটা আমার কাছে বেশ ভালো লাগছে, যেটা সত্যি কথা সেটা আমাকে বলতেই হবে। তো আপনারা যদি এই রুমা থেকে গাইড নিতে চান সেই ক্ষেত্রে মোহাম্মদ আলী ভাইয়ের সাথে যোগাযোগ করে দেখতে পারেন, ঢাকা থেকেই আপনারা কন্ট্যাক্ট করে আসতে পারেন। ওনার নাম্বারটা আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। Thank you ভাই। মন ভালো থাক, পোলার Bandarban সেনা অ্যান্ড চলে আসলাম ওয়াই জংশনে। রুমা থেকে বের হয়ে এখন নীলগিরি হয়ে টার্গেট থানচির দিকে। এখান থেকে নীলগিরির দূরত্ব 34 কিলোমিটার আর থানচি 53 কিলোমিটার। অনেকদিন পরে যখন আপনি পাহাড়ে আসবেন আপনার মন থাকবে ফুরফুরে। আর যারা এখনও পাহাড়ে আসেন নাই তারা যখন ফার্স্ট টাইম পাহাড়ে আসবেন পুরা ফিদা হয়ে যাবেন, Bandarban কে এক্সপ্লোর করবেন। আমার মনে হয় যারা Bandarban দেখেন নাই তারা বাংলাদেশ দেখেন নাই। এখন আসছি Bandarban এর ফেমাস একটা ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্টটার নাম হচ্ছে ডবল হ্যান্ড ভিউ পয়েন্ট। এই পাশে একটা হ্যান্ড অ্যান্ড ওই পাশে আরও একটা। এইখানে আমরা অনেকটা টাইমই দাঁড়িয়ে ফটো তুলতেছিলাম, আড্ডা মারতেছিলাম অ্যান্ড আড্ডা মারার মতো বা ফটো তোলার মতোই একটা জায়গা। যতবার আমি Bandarban এ আসছি এই জায়গাতে অবশ্যই দাঁড়াইছি, তার সাথে তো ফটো মাস্ট। আমার সাথে আরও 2-3 জন আছে। আকাশ ফার্স্ট টাইম Bandarban এ আসছে, ও আসছে।
হ্যাঁ,
আকাশের অনুভূতিটা কি ছিল?
আসলে অনেক ভালো। এখানে প্রথম আসছি, আপনার যে উঁচা নিচু ঢালু উঠতে বাইক নিয়ে আসলে অনেক মজা।
আচ্ছা, সো এখান থেকে যদি পেছনের ভিউটা দেখা যায় এক কথায় ওয়াও।
নষ্ট ভিউ।
আর এরপরে আসছে, তোমার নাম?
আমি বাইজিদ।
আচ্ছা,
আসলে আমার এই পাহাড়ি ফার্স্ট এবং আমি বাইকও নতুন চালানো শিখছি, বেশি দিন হয় নাই। তো আমার জন্য এটা আসলে খুব চ্যালেঞ্জ ছিল। পাহাড়ি যে আঁকাবাঁকা রাস্তা, এত উঁচু নিচু, মানে খুব আসলেই একটা চ্যালেঞ্জ বলা যায়। তারপরও আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে পার করছি রাস্তাগুলো।
যারা Bandarban দেখে নাই তারা বাংলাদেশ দেখে নাই। আর এরপরের কথাটা হচ্ছে তার যে মানে ফার্স্ট এখানে আসা বা বেশি দিন ধরে সে কিন্তু বাইক রাইড করতে শিখে নাই, এটা আগে জানলে হয়তো একটু নিষেধ করেই দিতাম। তো আরও একটা ব্যাপার, এখানে আসার পরে আমরা মামার জন্য ওয়েট করতেছি। মামা ওয়াই জংশন থেকে ভুল করে Bandarban সিটির দিকে চলে গেছে, তো এটা নিয়ে টেনশন হচ্ছিল। পরে আসলে কন্ট্যাক্ট করে তার সাথে কথা হয়েছে অ্যান্ড উনি এখনও I think 15 kilometre পেছনে আছে। ওই দূরে দেখা যাচ্ছে যে বৃষ্টি হচ্ছে, এই সাইডে রোদ, ওই সাইডে মেঘ। তো এই ভিউটা আপনারা এই ডবল হ্যান্ড ভিউ পয়েন্টে আসলে কিন্তু দেখতে পারবেন। আর আলামিনের I think এটা সেকেন্ড টাইম Bandarban এ আসা।
জি ভাই, সেকেন্ড টাইম। ফার্স্ট টাইমও আপনার সাথে আসা হয়েছে, এটা সেকেন্ড টাইম। ইনশাআল্লাহ নেক্সট টাইমও আপনার সাথে আসা হবে।
A few moments later.
Polythene বর্জন করি, পরিবেশ সুস্থ রাখি। চলে আসছি নীলগিরিতে। এখানে এসে সবাই দাঁড়াইছি। আমরা হয়তো উপরে উঠবো না টিকিট কেটে, এখানে পার হেডে 100 টাকা করে হচ্ছে টিকিটের মূল্য। তো এখনকার টার্গেট হচ্ছে খাওয়া দাওয়া করা। খাওয়া দাওয়ার ব্যাপারেও আপনাদেরকে একটু পরে শেয়ার করব, কিছু একটা ব্যাপার শেয়ার করব। তো আমি কিন্তু ঢাকা থেকে এই এনএইচকের এই হেলমেটটা পরে আসছি, যদিও আমার ভাইজরটা ছিল ব্ল্যাক ভাইজরের, বাট এইটা হচ্ছে সিলভার স্মোকি টাইপের একটা ভাইজর। এই ভাইজরটা আপনার ছবি তোলার জন্য বা ডে নাইটের জন্য সুপার একটা সাপোর্ট দিবে, এটাই আমার মনে হয়েছে। সিটি রাইডে আপনারা নাইটে একটা সাপোর্ট পেলেও হাইওয়ে রাইডে এই ভাইজর থেকে খুব একটা সাপোর্ট পাবেন না। এই হেলমেটটা অনেকদিন ধরে ইউজ করা হচ্ছে, হেলমেটটার একটা রিভিউ হয়তো আপনাদেরকে খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য ট্রাই করব। লাইট ওয়েটের একটা হেলমেট, তার সাথে স্টাইলিশ। আরও একজন মেম্বার যে হচ্ছে এই এনএইচকে হেলমেটটা অনেক দিন ধরে ইউজ করতেছে, সে হচ্ছে রেজওয়ান। তো ওর এই হেলমেটটা হচ্ছে স্পেশাল, এটার কালার অ্যান্ড গ্রাফিক্স।
স্পেশাল এডিশন, মোটোজিপির চ্যাম্পিয়নের সাইন দেওয়া আছে এটাতে।
ও আচ্ছা, এটা তো আমি জানতাম না আর কি। তো এই হেলমেটটা তুমি যে এই লং রাইডে পরে আসলা, তো এনএইচকে এই হেলমেটটা তোমার কাছে কেমন মনে হয়েছে বা কেমন ওভারঅল সাপোর্ট দিচ্ছে?
আচ্ছা, ওভারঅল সাপোর্ট হচ্ছে, প্রথমে আসি এটার প্রাইসিং। এইটার যে প্রাইসিংটা, সেই প্রাইসিংয়ের সাথে এটার এত সুন্দর প্যাডিং, আর সব থেকে বড় কথা হলো হেলমেটের লুকসটা, এই যে পিছনের স্পয়লারটা অনেক সুন্দর। এত কিছু থাকা সত্ত্বেও হেলমেটটা খুবই লাইট ওয়েট।
1370 গ্রাম।
হ্যাঁ, 1370 গ্রাম। সো এর আগে আমি এমটি রিভেঞ্জ 2টা ইউজ করছি, ওটাতে প্রবলেমটা হয় ঘাড় ব্যথা হয়ে যায়। আর সবচেয়ে বড় যে প্রবলেমটা ছিল এটা প্যাডিং নষ্ট হয়ে যেত। কিন্তু এটা তো প্রায় ভালো ইউজ করতেছি, আমার মনে হয় না এটা প্যাডিংয়ে আর কোনো সমস্যা হবে। হয়তো আরও 2-3 মাস ইউজ করার পরে বুঝতে পারবো এটার কি। বাট প্রবলেমটা হচ্ছে এই ব্ল্যাক ভাইজরটা, আমি ক্লিয়ার ভাইজরটা খুঁজছিলাম, পাই নাই। ব্ল্যাক ভাইজরে দিনে অতটা সমস্যা হয় না, বিকাল সন্ধ্যা পর্যন্ত ঠিকঠাক মতো চালানো যায়, রাতের বেলা একটু প্রবলেম হয়। এছাড়া ওভারঅল হেলমেটটা আমার কাছে খুবই ভালো লাগছে, খুবই ভালো।
Bandarban এসে এনএইচকে হেলমেটের রিভিউ নিয়ে নিলাম রেদওয়ানের কাছ থেকে। আর তাকে কেন দাঁড়া করাইছি, আমরা মামার জন্য পেছনে দাঁড়াইছিলাম ডবল হ্যান্ড ভিউতে। তো এখানে আসার পরে দেখি তারা চারজন খাওয়া দাওয়া করে ফেলছে। অর্ডার দিতে গেছি, বলে কি যে খাবার নাই। এতটা ক্ষুধা লাগছে, 4:30 বাজে, যেতে হবে আবার চেকপোস্টে। ওভারঅল তোমরা কিভাবে মানে মজার ছিল এভাবে আমাদেরকে রেখে তুমি
খাবারটা খুবই মজার ছিল, খাবারটা মজার ছিল। হ্যাঁ।
কাট কাট। ঘড়িতে বাজে 5:44। এখন পর্যন্ত বাইক রাইড করা হয়েছে 444.3 কিলোমিটার। আমরা ছিলাম নীলগিরিতে। এই ক্যান্টিনে অপেক্ষা করছি আধা ঘন্টা দুপুরের খাবারটা খাবার জন্য। অ্যান্ড ফাইনালি খাবারটা খেয়ে নিচ্ছি রিজনেবল প্রাইসে, 130 টাকায় চিকেন, তার সাথে পোলাও। একদম জমে গেছে খাবারটা। অফ করে দিচ্ছি। নীলগিরি 0 কিলোমিটার, থানচি 33 কিলোমিটার, মানে আমাদের 33 কিলোমিটার যেতে হবে। তো যেই টপিকে কথা বলতেছিলাম যে আর্মিদের যেই দোকান টোকান এই জায়গাগুলো আছে, মিষ্টি হোক আর যেটাই হোক, প্রতিটা জিনিসের দাম কিন্তু পারফেক্ট থাকে, কখনো 5 টাকা 10 টাকা বেশি হয় না। অ্যান্ড সব কিছু রিজনেবল প্রাইসে পাওয়া যায়। বাংলাদেশ আর্মি স্যালুট, তাদের জন্যই কিন্তু আমরা এই সুন্দর Bandarban এ আসতে পারি। অ্যান্ড তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমেই এই রোডগুলা কিন্তু তৈরি হয়েছে। এত বড় বড় পাহাড়ের উপর দিয়ে এমন রোড বানানোটা না ইজি না। সো আবারও স্যালুট। এখানে একটু ভাঙাচোরা রাস্তা। ফুল রাস্তার কন্ডিশনের ব্যাপারে যদি আমি আপনাদেরকে শেয়ার করি, ফুল রাস্তার 99.9% ওকে। এই একটা ভাঙা জায়গা পাইলাম, আর হয়তো একটা দুইটা ছোটোখাটো ভাঙা জায়গা অতিক্রম করছি আমরা বাইক নিয়ে। তো যদি কেউ চিন্তা করে থাকেন যে Bandarban এর বর্তমান সিচুয়েশন বা রোডের কন্ডিশন কেমন, তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে রোড কন্ডিশন 100-এ 100। বিউটিফুল বাংলাদেশ, এতটা সবুজে ঘেরা পাহাড় আর চারিপাশের ভিউ অনেক বেশি ভালো লাগতেছে। ঢালগুলা দেখছেন, শুধু একটু একটু করে আমরা নিচের দিকে নামতেছি তো নামতেছি। ও হো হো, আর আমার কানটা বন্ধ হয়ে গেছে। কানটা খুলে যাও, কান বন্ধ হয়ে গেছে। যখন তুমি ফ্লাইটে উঠবা না তখনও কান বন্ধ হয়ে যাবে। আমরা তো এখন অনেক উপরে। কান বন্ধ হয়ে গেছে, তার নাকি ঢোক গিললে আবার কান খুলে যায়। আসলে হ্যাঁ, ব্যাপারটা তো এমনই হয় আর কি। আর যখন নাকটাকে একটু প্রেস করে যদি একটু পুশ দেওয়া হয়, সেই ক্ষেত্রেও কানটা খুলে যায়। এখন আমার বন্ধ অবস্থায় আছে। ও ও ও যেতে যেতে আপনাদেরকে একটা ছোট্ট জিনিস দেখাই, সেটা হচ্ছে এই ফুলগুলা বর্তমান Bandarban এ আসার পরে না আমি অনেক দেখছি। এটা কি ফুল না পাতা? এটা I think পাতার মতোই তো লাগতেছে, বাট অনেক দেখছি। ফাইনালি এখন একটু দাঁড়ানো হলো যে এটা বোঝার জন্য, এটা পাতা না ফুল এখনো শিওর না, বাট আমার কাছে মনে হলো যে পাতা, বাট সাদা সাদা। একটা দুইটা গাছ এমন দেখি নাই, অনেকগুলা গাছকে দেখছি। এই যে সামনে আরো একটা, সুন্দর লাগে, মনে হয় যে ফুল ধরে আছে। ঝর্ণার পানি কোথা দিয়ে যেন বেয়ে আসতেছে, অ্যান্ড এই পানিটা অনেক বেশি স্বচ্ছ, তার সাথে I think অনেক ঠান্ডাও হবে। কি ভাই, ভাল লাগতেছে? আসেন আসেন।
2,000 years later.
Good morning everyone, good morning from Thanchi. গতকালকে আমাদের থানচিতে পৌঁছাইতে পৌঁছাইতে না একটু সন্ধে সন্ধে হয়ে যায়, আর লাস্ট টাইম ভিডিও করা হয় নাই। তার কারণ হচ্ছে হঠাৎ করে ঝুম বৃষ্টি, আমবাগানের মধ্যে দাঁড়াই পড়ি, অ্যান্ড আমার অ্যাকশন ক্যামেরার যেই সাইডের ডোরটা, এটা তাড়াতাড়ি করে লাগাতে গিয়ে ওটা কোথায় যেন খুলে পড়ে যায়। এরপরে ওই অ্যাকশন ক্যামেরার ডোরটা বৃষ্টির মধ্যে তন্ন তন্ন করে খুঁজে ফাইনালি পেয়ে আর কোনো ভিডিও শ্যুট করতে ইচ্ছে করে নাই। অ্যান্ড থানচিতে আসলে সবসময় যেই জায়গাটাতে বেশি থাকা হয় সেটা হচ্ছে এই থানচি কুঠির। 6 বছর ধরে একটা জায়গাতেই আসি, একটা জায়গাতেই সবাই লুটাই পড়ে থাকি, অ্যান্ড মজার ব্যাপারটাও থাকে সুপার। আজকে শুধু আমরা এখানে কিন্তু আসি নাই, আরও অনেক বাইকার বিভিন্ন জায়গা থেকে এই থানচি কুঠিরে আসছে। গতকালকে আমাদের রাইডটা ছিল টোটাল কত কিলোমিটার হবে, 90 থেকে 100 কিলোমিটার মতো। তো ওভারঅল রাইডটা কিন্তু খুব ভালো এনজয় করছি আমরা। Boga Lake থেকে চলে আসছি থানচিতে। তো আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব, যেটা শুরু হয়েছে গতকালকে, বাট শেষ করব আজকে। আর আজকের ভিডিওটাতে স্পেশাল অনেক ব্যাপারই থাকবে, আমরা থানচির আশেপাশে ঘোরাঘুরি করব, ডিম পাহাড়ও থাকবে কিন্তু এই ভিডিওতে। বাট আমরা থানচিতে থাকবো কিনা বা আলীকদমের কোনো একটা জায়গাতে থাকবো কিনা এখনও আমরা কেউ শিওর না, দেখা যাক কি হয়। সো সবার সাথে কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।